দরিদ্র মেধাবী পড়ুয়া আকাশের পাশে দাঁড়ালো Tripura Working Journalist Association Sipahijala committee. আমি পড়তে চাই। দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েতের চান্দিনামুড়া এলাকার দরিদ্র মেধাবী পড়ুয়া আকাশ মজুমদারের এই আবেদনে সাড়া দিয়ে রবিবার সকালে Tripura Working Journalist Association-এর সিপাহীজলা জেলা কমিটির পক্ষ থেকে সভাপতি দেবাশিস দত্ত চড়িলাম চান্দিনামুড়া এলাকায় আকাশের বাড়িতে গিয়ে তার মা শান্তি মজুমদারের হাতে আকাশের লেখাপড়ার সামগ্রী তুলে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে Tripura Working Journalist Association-এর জেলা সভাপতি দেবাশিস দত্ত ভবিষ্যতে আকাশ যাতে ভালোভাবে লেখাপড়া করে মানুষ হতে পারে, তার জন্য Tripura Working Journalist Association committee তাকে শিক্ষা সামগ্রী তুলে দিয়েছেন। আকাশের মা শান্তি মজুমদার আকাশের লেখাপড়া Tripura Working Journalist Association থেকে শিক্ষার সামগ্রী পেয়ে Tripura Working Journalist Association জেলা কমিটির সভাপতিকে দেবাশিস দত্ত ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন, আকাশ লেখাপড়ায় খুব ভালো, পাশাপাশি সে ভালো আর্ট করতে পারে, ক্রিকেট খেলায়ও ভালো। কিন্তু আমরা গরিব, আমি তাকে ভালো খাবার, ভালো জামাকাপড় কিছুই দিতে পারি না, কারণ আমার স্বামী 24 ঘন্টায় বিছানায় শয্যাশায়ী, সে নার্ভের রোগে আক্রান্ত, কোনো কাজকর্ম করতে পারে না। আমারও কোনো কাজকর্ম নেই, কিন্তু আমার ছেলে পড়তে চায়। শেষমেশ আকাশের মা রাজ্যবাসীর উদ্দেশ্যে আবেদন জানিয়েছিলেন। দেখুন বিস্তারিত।
চড়িলাম চান্দিনামুড়া গ্রামের একটা ছেলে যে পড়াশোনা করতে চায়, জীবনে দাঁড়াতে চায় সৎ পথে, বিভিন্ন মাধ্যমে তার এই সংবাদটা দেখে আমার মনে হলো যে তাকে কিছু একটা সাহায্য করা, যাতে সে পড়াশোনা করতে পারে। তাই আমি সিপাহীজলা জেলার ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে আমি আকাশ মজুমদারকে কিছু কলম এবং কিছু কাগজপত্র দিলাম, যাতে এই কাগজ আর কলম ব্যবহার করে সে একদিন আমাদের সবার মাথা উঁচু করতে পারে, তার পরিবারের মাথা উঁচু করে সে তার আর্থিক আয়ের সঙ্গতিটা যাতে ফিরে আসে, সেই দিকে সে দৃষ্টি নিবদ্ধ করতে পারে। তার কাছে অনুরোধ থাকবে, তুমি ভালো করে পড়াশোনা করো, নিজেকে দাঁড়া করাতে হবে এবং সমাজকে দেখাতে হবে যে সুন্দরভাবে নিষ্ঠার সাথে পড়াশোনা করলে পরে জীবনে দাঁড়ানো সম্ভব এবং তুমি অন্যকে পথ দেখাবে জীবনে দাঁড়ানোর জন্য। ওর প্রতি এটাই আমার একটা বিনম্র অনুরোধ থাকবে, তুমি দাঁড়াও, অন্যকে দাঁড়াতে সাহায্য করো। আর্থিক অবস্থা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে মানসিকতা। নিজেকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য তুমি চেষ্টা করো।
আপনার নামটা?
আমি দেবাশিস দত্ত, Tripura Working Journalist Association-এর সিপাহীজলা জেলা সভাপতি।
একজন উকিল আমার বাড়িতে আইছে, খবর শুনে যে আমি পড়াশোনা করাইতাম পারি না, আর্থিক অবস্থা খারাপ, তাই 10,000 টাকা নিয়ে আমার ছেলেরে সাহায্য করার জন্য আইছে, পড়াশোনা করা, ভালো পড়াশোনা করার জন্য।
আপনার ছেলের নাম কি?
আকাশ মজুমদার।
এই জায়গাটার নাম কি?
দক্ষিণ চড়িলাম চান্দিনা।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
ক্লাস 10-এ।
আপনার নাম কি?
এবার মাধ্যমিক দিব।
আপনার নাম?
এই শান্তি মজুমদার।